নতুন প্রযুক্তির মাধ্যমে ত্রিপুরাকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করা হচ্ছে, তা রাজ্যের মানুষ কল্পনাও করতে পারেনি। পর্যটন শিল্প থেকে শুরু করে যে কোনো প্রকল্প বাস্তবায়নের লক্ষ্য নিয়ে ত্রিপুরা সরকার কাজ করছে। ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম লিমিটেডের 20তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সোমবার এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্য বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ এই কথাগুলো বলেন। প্রতিষ্ঠা দিবস উদযাপন অনুষ্ঠানের অঙ্গ হিসেবে এদিন রাজধানীতে বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। এই র্যালিতে পা মেলান মন্ত্রী রতনলাল নাথ সহ দপ্তরের অন্যান্য আধিকারিকেরা। বর্ণাঢ্য র্যালিটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে।
করে যাবে নিগমের। আবারও আপনাদের কাছে আমরা আবারও আহ্বান রাখছি, আসুন। বিদ্যুৎ ব্যবস্থার সার্বিক উন্নয়নে বিদ্যুৎ নিগমের আজ রাজ্য বিদ্যুৎ নিগমের
Limited, Tripura Power Generation Limited.
সহযোগিতার হাত বাড়িয়ে দিন। শ্রী রতন
Who are there in those three subdivisions. We have done remarkably good.
Banamalipur এলাকার বিদ্যুৎ নিগমের কার্যালয়ে এক আলোচনা সভার আয়োজন করা হয়। তাতে অংশ নেন মন্ত্রী রতনলাল নাথ সহ অন্যান্য অতিথিরা।
Pump storage একমাত্র পূর্ব ভারতে, পূর্ব ভারতে, নট উত্তর পূর্ব, পূর্ব ভারতে শুধু পুরুলিয়া আছে। সেই জিনিসটা আমরা নর্থ ইস্টে মধ্যে ত্রিপুরাতে আমরা করতে যাচ্ছি। তাহলে ত্রিপুরা অর্থনৈতিকভাবে কিভাবে সমৃদ্ধ হবে চিন্তা করতে পারবেন না, সেই জায়গায় যাচ্ছি। নিউ টেকনোলজি এবং এর সাথে প্রচুর অর্থ আসবে, সাথে সাথে ট্যুরিজম শিল্পে আমাদের রাজ্য এগিয়ে যাবে, নতুন নতুন টেকনোলজি এবং আমাদের মোবাইল, সাথে সাথে আমরা যেখানে ডিস্টার্ব হচ্ছে সাথে সাথে মোবাইল ভ্যান চলে যাচ্ছি। এবং আমাদের আগামী 5 বছর কি করব এখানে চার্ট করা আছে।
তো আমি আপনাদের অনুরোধ করব, আপনাদের আপডেট থাকতে, এই কথা মনে রাখতে হবে। এবং যেটা 2023-এ আমরা করতে পেরেছি, 2024-এ এক বছরের মধ্যে আমরা এমনভাবে তৈরি করব, রাজ্যের যতগুলি দপ্তর আছে সেই দপ্তর থেকে আমরা থাকবো প্রথম পজিশনে। এটা মনে রাখতে হবে, এটা মনে রাখতে হবে। এবং আমি আপনাদের পাশে আছি, এটা জিনিস অর্থাৎ আপনি ইচ্ছা করলে নাম্বার ওয়ান হতে পারেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। স্বামী বিবেকানন্দ কি বলেছে? বলছে, সবাই মেধা রয়েছে, এরকম মনে করলে হবে না যে কলকাতা এবং বোম্বের ইঞ্জিনিয়াররা সব জানে আর আমার রাজ্যের ইঞ্জিনিয়ার জানে না, আমি মানি না। শুধু একটু আপডেট থাকতে হবে। এবং আমি দেখেছি আমাদের ইঞ্জিনিয়াররা অনেক স্মার্ট। আমার পুরো team, I am feeling proud. Power department যে টিম আছে, টিএসইসিএল, টিপিটিএল, টিটিজিএল, সবার মধ্যে মেধা রয়েছে। এই মেধাকে আরো বিকশিত।
CNE TV, channel for news and entertainment.